হ্যালো গাইস, তো সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো আজকে আমাদের বাড়ির দোকানে রথযাত্রার পুজো হবে, মানে হালখাতা হবে। তো চলো তোমাদেরকে সব ডেকোরেশনটা দেখাই যে কেমনভাবে আমার কাকা ডেকোরেশন করেছে। তো এই দেখো ডেকোরেশনটা খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো এখন পুরো ডেকোরেশনটা দেখে আমরা ঠাকুর ঘরে যাই, মানে যেখানে পুজো হবে লক্ষ্মী গণেশের এবং জগন্নাথ দেবের। এখানে আমার সেজো কাকিমা, আমার বোন সবাই মিলে বসে আছে। তো এই দেখো আমাদের লক্ষ্মী গণেশ এবং জগন্নাথ তো এখানে রয়েছে। এখন ঠাকুরমশাই এসেছে, এসে পুজো শুরু করবে। আর এখানে পুজোর সব জোগাড় যন্ত্র করা হচ্ছে। কাকি দেখো ওখানে সিঁদুর লাগাচ্ছে ঘটে, আর বোন বসে আছে। এই দেখুন ঠাকুরমশাই এসে গেছে। তো কাকির সব কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এখন ঠাকুরমশাই পুজো শুরু করবে। তো তার আগে আমি তোমাদেরকে একটু বাড়িটা দেখিয়ে দিই। এই যে হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তাটা, সামনে দেখো এই যে কালী মন্দির দেখতেই পাচ্ছ তোমরা, আর পাশেই আছে প্রাইমারি স্কুল। তোমাদের যদি কোনো জামা কাপড় বা কোনো কিছু কেনার প্রয়োজন হয় তাহলে প্লিজ আমাদের দোকানে চলে আসবে। আমি তোমাদের ঠিকানাটা নিচে লিখে দেবো, তোমরা একটুখানি দেখে নিও। আর এই হচ্ছে আমাদের পুরো বাড়ি, তোমরা একটু ভালো করে দেখে নাও। যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান হোক, কোনো কিছুর অনুষ্ঠানে এই দোকানে জামা কাপড় পাওয়া যাবে। আমাদের এখানে পাইকারি জামা কাপড়ও বিক্রি হবে এবং এমনি ছোটোখাটো জামা কাপড়ও বিক্রি হবে। তো চলো এখন ভিতরে যাই পুজোর কাছে। তো এখানে ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে, তো তোমরা পুজোটা প্লিজ একটু ভালো করে দেখতে থাকো।
কে না কি মারি ওকে মারি বাজে বাজে আরি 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 আরি।
বসছিল, কালকে গেছে, কাল।
স্বস্তি ঠান্ডা। এই বাবা ধরে না মা।
সরো।
এই আমার কাপড় বস, কাপড় বস।
মুছে দে তো।
নে নে নে, হাতে নে নে। ছাড় ছাড়।
থাক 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 থাক, টানিস না, টানিস না, থাক।
না, এটা হলো মা ষষ্ঠী।
আর কিছু লাগবে? আর দই লাগবে এইখানে।
পঞ্চমিষ্টি দই।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এসব নাই যে কি ফেলছো? এসব নাই যে কি ফেলছো?
মোক্ষদে গঙ্গে গঙ্গা গৈব পরমাগতি। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। তদ বিষ্ণু পরমং সদা পশ্যন্তি সুরায় দেবী চক্ষুরাততম। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজ পীতবাসনম। প্রারম্ভে কল্পর বিপ্র পুণ্ডরীকাক্ষং সর্ধ্বনি সর্বমঙ্গল মঙ্গলনিয়ং বরের নিয়ং বরদাং শুভং নারায়ণ নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়ে। নারায়ণ নমস্কৃত্যং নরৈ চৈব নরোত্তমं দেবী সরস্বতৈ চৈব তথো জয়তু মুদারয়ে। অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যা অভ্যন্তর সূচি। মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তে সাধব সর্বে কার্যেষু। ওং শ্রী মাধব ওং শ্রী মাধব ওং শ্রী মাধব ওং কর্তব্যেশিন ওং কর্তব্যেশিন গণনাত্মাদি নানা দেবতা পূজা পূর্বকং ওং গাং সিদ্ধিদাতা গণেশ পূজা কর্মাণি পূর্ণাহং ভবন্তু ধুরন্তু। ওং পূর্ণাহং ভবন্তু ধুরন্তু। ওং পূর্ণাহং ভবন্তু ধুরন্তু। ওং পূর্ণাহং, ওং পূর্ণাহং, ওং পূর্ণাহং। ওং কর্তব্যেসিন গণনাত্তাদি নানা দেবতা পূজা পূর্বকং সিদ্ধিদাতা গণেশ পূজা কর্মাণি। ওং স্বস্তি ভবন্তু ধুরন্ত। ওং স্বস্তি ভবন্তু ধুরন্ত। ওং স্বস্তি ভবন্তু ধুরন্ত। ওং ঋদ্ধতাম, ওং ঋদ্ধতাম, ওং ঋদ্ধতাম। ওং স্বস্তি বচরঙ্গমরা ব্রাহ্মণ তৃতীয়ায়ং তীর্থ কাশ্যপ গোত্রস্য দীপক মজুমদার দাসস্য সর্বমনোভীষ্ট পূর্বকং কাশ্যপ গোত্রস্য। তারপরটা দীনবন্ধু মজুমদার দাসস্য সর্বমনোভীষ্ট পূর্বকং।
দীনবন্ধু মজুমদার।
তিন ভাই না চার ভাই?
না, চার ভাই।
জয়দেব মজুমদার।
হ্যাঁ?
জয়দেব মজুমদার।
জয়দেব মজুমদার দাসস্য সর্বমনোভীষ্ট পূর্বকং সর্বশান্তি কামনায় আপদ বিপদ রোগ ব্যাধি সর্ববিঘ্ন নাশায় ওং ব্যবসায় উন্নতি কামনায় সংসার উন্নতি কামনায় সন্তানাদি অক্ষয় পরমায় কামনায় ওং ভগবতে শ্রী গণেশ লক্ষ্মী পূজাং প্রীতিকাম গীত কৌশিক গোত্র স্বপন দেব শর্মণ যজমান সর্বমঙ্গল কামনায় ওং ভগবতে সিদ্ধিদাতা গণেশ পূজা কর্মং করিষ্যে। ওং যজ্জাগ্রত দুরমোদি তদীপ তথৈবতি জ্যোতি জ্যোতিকেনং মম শিব সংকল্পমস্তু।
শোনা।
শক্তায় নমো। এতে গন্ধ পুষ্পে কমলাসনায় নমো। আসনস্য মন্ত্রস্য মরুপৃষ্ঠাদিশি শীতলং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশন বিনিয়োগ। ওং পিতৃস্ত্বাধতা লোকা দেবীত্বং বিষ্ণুধূতা তঞ্চ ধারায় মাং নিত্যং পবিত্র কুরুশাসম বামে গুরাভ্যে নমো, পরম গুরাভ্যে নমো, পরমেষ্টি গুরাভ্যে নমো, পরাপার গুরাভ্যে নমো।
আমাদের জগন্নাথ দেবের এবং লক্ষ্মী গণেশের পুজো শেষ হয়ে গেছে। তো এখানে সবাই হালখাতা করতে এসেছে। আজকের দিনে সবাই হালখাতা করতে আসে। তো প্রচুর লোক আছে, ভিতরে আছে, বাইরে আছে, সব জায়গায় দাঁড়িয়ে আছে লোক, বসে আছে। তো আমি আমার সোনুকে নিয়ে এখানে বসেছিলাম আর একটু ঘুরে ঘুরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। তো তোমরা একটু মন দিয়ে ভালো করে একটু দেখো ভিডিওটা। আর এখানে দেখো আমার সোনু বদমাশি করছে নিচে এসে।
যে ও দেখো শাড়ির উপরেও বসে আছে।
মামাম মামাম তাকাও তাকাও মামা।
এটা কোনো কথা হলো যে শাড়ির উপরে কেউ বসে?
ও বাবা, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
আর ও কোথায় যাচ্ছে দেখো, ওই ঘরে না মিষ্টি আছে, মানে হালখাতা যে মিষ্টি করেছে সেই মিষ্টি রয়েছে ওই ঘরে, ও বারে বারে ওই ঘরে যাচ্ছে। তোমাদেরকে দেখাই, এই দেখো আমার এক কাকা, সেই কাকা মিষ্টি ব্যাগে করে ভরে সবাইকে দিচ্ছে। আর এখানে দেখো কিছু মিষ্টির প্যাকেট এসে পৌঁছেছে, আরও এখনও প্রচুর মিষ্টির প্যাকেট আসবে, এখনও এসে পৌঁছায়নি। তো চলো আর একবার বাইরে যাওয়া যাক। দেখো আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে সব কিছু পাবে, জামা কাপড়, ছেলেদের জামা কাপড়, মেয়েদের, বাচ্চাদের সব কিছু জামা কাপড় পেয়ে যাবে। তো প্লিজ তোমরা এখানে এসো। ঠিকানাটা তোমাদের আমি নিচে লিখে দেবো। দেখো কত লোক এসেছে, দেখো কত লোক।
মন্টু, একটু সবাইকে শুভ রথযাত্রা বলে দাও।
আর আমার সোনু এখানে দেখো মন্টুর সাথে খেলা করছে, এ আমাদের দোকানে কাজ করে।
হ্যাঁ, তুই বল, শুভ রথযাত্রা।
তো এ খুবই আমাদের সাথে মিশুকে, হ্যাঁ ওকে আমরা নিজের দাদার মতোই ভাবি।
Thank you.
তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আজকের মতন ভিডিওটা।